মাত্র 50 টাকা খরচ করে আপনারাও এই রকমের বাসায় বোবা পার্ল তৈরি করে নিতে পারেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Mukta's Kitchen. আজকে আপনাদের মাঝে চলে আসলাম খুবই দারুণ চমৎকার একটি ড্রিঙ্কসের রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো বাসায় কিভাবে সহজেই বোবা পার্ল তৈরি করে নিতে পারেন, সেটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। এটা তৈরি করা খুবই সহজ, অথচ আমরা অনেক বেশি দাম দিয়ে রেস্টুরেন্টে এই বোবা পার্লের ড্রিঙ্কস খেয়ে থাকি। আশা করছি বন্ধুরা আমার আজকের এই সহজ রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটি দেখে নেই আমরা। আজকের এই বোবা পার্লের জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 1 কাপ সাবুদানা। সাবুদানাটা আমি একটা ব্লেন্ডার জারে করে নিয়ে নিয়েছি। তো আমি এই ব্লেন্ডার করে সাবুদানাগুলো মিহি করে গুঁড়ো করে নিব। এখানে আমি ছোট দানার সাবুদানাটা নিয়েছি, আপনারা চাইলে বড় দানাটাও নিতে পারেন। এই তো সাবুদানাগুলো আমি ব্লেন্ডার করে নিয়েছি, তবে চেষ্টা করবেন যতটা সম্ভব মিহি করে গুঁড়ো করে নিতে। এবারে সাবুদানাগুলো আমি একটা স্ট্রেনার করে নিয়ে নিচ্ছি চেলে নেওয়ার জন্য। আর এটাই হচ্ছে ট্যাপিওকা পাউডার বা সাবুদানার গুঁড়া বোবা পার্ল তৈরি করার জন্য এটাই হচ্ছে মেন ইনগ্রিডিয়েন্টস বা উপকরণ। এবার দিয়ে দিচ্ছি 1/4 কাপ গুঁড়ো করা চিনি। আমার এটা আগে গুঁড়ো করা ছিল চিনিটা, তবে আপনারা এখানে আস্ত চিনিটাও ব্যবহার করতে পারবেন। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ কর্নফ্লাওয়ার আর দিয়ে দিচ্ছি 2 চামচ কোকো পাউডার। এবার সবকিছু খুব ভালো করে চেলে নিব। সবকিছু আমি ভালো করে চেলে নিয়েছি, তবে এটা খুব ভালো করে চেলে নিতে হবে, কোনো যেন দানা দানা না থেকে যায়। তো আমি সবকিছু ভালো করে চেলে নিয়ে এখন এটা আমি হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার এই গুঁড়োগুলো দিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। এবার হালকা কুসুম গরম পানি দিব আর মিশাবো। একসঙ্গে অনেক পানি দেওয়া যাবে না, তো অল্প অল্প করে পানি দিব আর মিশাবো। তারপর একটা শক্ত ডো তৈরি করে নিব। তবে হ্যাঁ, অবশ্যই হালকা কুসুম গরম পানি ব্যবহার করতে হবে। গরম পানি ব্যবহার করলে ডোটা নরম সফট হবে, তখন বোবা পালগুলো তৈরি করতে সুবিধা হবে আর আপনাদের সহজ হবে। যদি এখানে ঠান্ডা পানি ব্যবহার করেন তাহলে ডোটা হার্ড হয়ে যাবে, তখন কিন্তু বোবা পাল তৈরি করা মুশকিল হয়ে যাবে। বোবা পালের জন্য ডোটা তৈরি করে নিয়েছি। ডোটা কিন্তু অনেকটা স্টিকি হয়ে গেছে এবং শক্ত আর স্টিকি হলে বুঝতে হবে আপনার ডোটা পারফেক্ট ভাবে হয়েছে। এবার এখান থেকে অল্প অল্প করে ডো নিয়ে বোবা পালগুলো তৈরি করব। একদম ছোট ছোট করে বোবা পালগুলো তৈরি করতে হবে। এটা তৈরি করা একদমই সহজ। অল্প ডো নিয়ে আঙ্গুলের সাহায্যে গোল গোল করে ঘোরালেই তৈরি হয়ে যাবে বোবা পাল। তবে এটা হাতের তালুতে অল্প ডো নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ছোট ছোট করে বোবা পালগুলো তৈরি করতে পারেন। তবে এটা যত ছোট তৈরি করবেন ততই দেখতে সুন্দর লাগবে। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি 1 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে মিশিয়ে নিচ্ছি যেন একটার গায়ে একটা না লেগে যায়। তো আমি কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার বোবা পাল তৈরি করা হয়ে গেছে। এবার এগুলো আমি সিদ্ধ করে নিব। একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে পানি ফুটিয়ে নিয়েছি। পানিটা যখন ফুটে উঠেছে তখন যে পালগুলো আমি তৈরি করে রেখেছি সেগুলো দিয়ে দিচ্ছি।
এটা অনেকক্ষণ ধরে সিদ্ধ করতে হবে না, 10 মিনিট জাল করে নিলেই হয়ে যাবে। কিছুক্ষণ জাল করে নিলেই দেখা যাবে পালগুলো উপরে ভেসে উঠেছে আর কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে আসছে। এই তো আমার পালগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এগুলো আমি ছেঁকে নেব, তাই আমি এটা এখন চুলা থেকে তুলে নিচ্ছি। এবার এই বোবা পালের জন্য আমি চিনি শিরা তৈরি করে নেব। একটা প্যানে নিয়ে নিচ্ছি আমি হাফ কাপ রেড সুগার, নিয়ে নিচ্ছি আমি 1 চামচ কোকো পাউডার, এখন দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পানি। এবার সব কিছু নেড়ে চেড়ে আমি মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি চিনিটা গলিয়ে নেব। এই রেসিপিটার জন্য কিন্তু রেড সুগার ব্যবহার করতে হবে। যদি রেড সুগার হাতের কাছে না থাকে তাহলে অবশ্যই গুড় ব্যবহার করতে হবে। তো আমি চিনিটা খুব ভালো করে গলিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি সিদ্ধ করে রাখা বোবা পালগুলো। এই বোবা পালগুলো এবার এই চিনি শিরাটার সাথে জাল করে নিতে হবে। আমি চিনি শিরার সাথে 2 মিনিট জাল করে নিব। তো জাল করে নেবার পর এটা দেখতে ঠিক এমন হয়েছে। দেখুন কতটা পারফেক্টভাবে বোবাগুলো তৈরি হয়ে গেছে। তো আমি ঠিক 2 মিনিটে বোবা পালগুলো চিনি শিরার সাথে জাল করে নিয়েছি। এখন এটা আমি চুলা থেকে তুলে নিচ্ছি। এই বোবা পালটা কতটা সহজভাবে তৈরি করে নেওয়া যায়, যেটা আমরা অনেক বেশি দাম দিয়ে বড় বড় রেস্টুরেন্টগুলোতে খেয়ে থাকি। এবার এই বোবা পাল দিয়ে আমি বা আপনারা যে কোনো পছন্দের ড্রিঙ্ক খেতে পারি, যেমন বোবা ড্রিঙ্কস, বোবা টি বা আমাদের যার যার পছন্দের যে কোনো ড্রিঙ্কসের সাথে এটা খেতে পারি। এবার আমার পছন্দের মিল্কশেকটা তৈরি করব। প্রথমে একটা ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি জাল করা ঠান্ডা 2 কাপ লিকুইড দুধ। এখন দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ গুঁড়া দুধ। এবার দিয়ে দিচ্ছি আমি 1 চামচ চিনি। চিনিটা আমি কম করে দিচ্ছি কারণ বোবা পালসে চিনিটা দেওয়া আছে তাই। এবার দিয়ে দিচ্ছি আমি 1 চামচ কোকো পাউডার। এবার দিয়ে দিচ্ছি এখানে আমি 2টা কিটক্যাট চকলেট। যেহেতু আমি এটা মিল্কশেক তৈরি করছি তাই এখানে এই কিটক্যাট চকলেট দুইটা দিলে তাহলে মিল্কশেকটা খেতে আরও বেশি ভালো লাগবে। যদি আপনাদের পছন্দ না হয় এই চকলেট দেওয়ার তাহলে না দিলেও হবে, সেটা আপনারা বাদ দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি একটু বেশি করে ভ্যানিলা আইসক্রিম। তবে এখানে আপনারা এই ভ্যানিলা আইসক্রিমের পরিবর্তে চকলেট আইসক্রিমটাও দিতে পারেন। তো সবশেষে দিয়ে দিচ্ছি আমি কিছু আইস কিউব। এবার সব কিছু ব্লেন্ডার করে নিলেই হয়ে যাবে আমার পছন্দের চকলেট মিল্কশেক। এবার এই মিল্কশেকটা পরিবেশন করার জন্য প্রথমে এখানে আমি 3টা গ্লাস নিয়ে নিচ্ছি। এই গ্লাসের ভিতরে আমি দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা বোবা পালস। তারপর দিয়ে দিচ্ছি আমি চকলেট মিল্কশেকটা। এবার একটা চামচ দিয়ে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বাসায় যদি এত সহজে এত দারুণ টেস্টি বোবা পার্ল ড্রিঙ্ক তৈরি করা যায় তাহলে কেন অনেক বেশি দাম দিয়ে বাইরে রেস্টুরেন্টগুলোতে এগুলো আমরা খেতে যাব। আপনারা নিশ্চয়ই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে আর আপনারা খুব সহজে এটা তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই বোবা পালসের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।